রাশিয়া শ্রমবাজারে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশি প্রবাসীদের জন্য শুধু সৌদি আরব, কাতার নয়, রাশিয়া হতে যাচ্ছে আরও একটি বিকল্প। এর আগেও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের সামরিক ও প্রতিরক্ষা বিভাগ সহ বিভিন্ন খাতে রাশিয়ার বাংলাদেশের প্রতি সহযোগিতার মনোভাব ছিল চোখে পড়ার মতো। কিন্তু কেন বাংলাদেশকে নিয়ে এত আগ্রহ রাশিয়ার? সাম্প্রতিক সময়ে বাংলাদেশে অবস্থানরত রুশ রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বৈঠকে উঠে আসে কর্মী নেয়ার বিষয়টি। রাশিয়া তাদের কৃষি ও জাহাজ শিল্পের জন্য কর্মী নিতে ইচ্ছুক। সেক্ষেত্রে কৃষি প্রধান ও নদীমাতৃক দেশ হিসেবে বাংলাদেশকে বেছে নিয়েছে রাশিয়া। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ পরিশোধের জটিলতা নিয়েও কথা হয় এ বৈঠকে। রাশিয়ার সাথে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্ক অনেক পুরনো। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন বা বর্তমান রাশিয়া বাংলাদেশের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। স্বাধীনতার পর সোভিয়েত ইউনিয়ন চট্টগ্রাম বন্দর মাইন যুক্ত করতে সাহায্য করেছিল, যা বাংলাদেশের জন্য একটি বড় অবদান। এছাড়া শিক্ষাক্ষেত্রেও বাংলাদেশ রাশিয়ার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক লক্ষ্য করা যায়। বাংলাদেশি শিক্ষার্থীরা রাশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করে। তবে বাংলাদেশি শ্রমিক কর্মীদের জন্য রাশিয়ার বাজার বেশ সংকুচিত ছিল এতদিন। বড় বড় প্রকল্পে নির্মাণ শ্রমিক হিসেবে অনেক সময় বাংলাদেশি কর্মীরা রাশিয়া গেলেও তার সংখ্যা খুবই কম। এই সীমাবদ্ধতার বড় কারণ হিসেবে সামনে আসে রাশিয়ার আবহাওয়া ও ভাষাগত সমস্যা। বাংলাদেশের সাথে তুলনা করলে রাশিয়ার আবহাওয়া একেবারেই বিপরীত। রাশিয়ার অনেক শহর প্রায় সারা বছরই বরফের নিচে থাকে, যা বাংলাদেশিদের কাজে বড় প্রতিবন্ধকতা। এছাড়া রুশ ভাষা পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষাগুলোর একটি। রাশিয়ার সাথে বাংলাদেশের কর্মী নেওয়ার চুক্তি সম্পন্ন হলে কর্মীদের বাংলাদেশ থেকেই ভাষা ও কর্মপরিবেশের প্রশিক্ষণ নিয়ে রাশিয়া পাঠানো হবে। নিয়মিতভাবে কর্মী নেওয়া শুরু হলে বাংলাদেশ ও রাশিয়া দুই দেশই লাভবান হবে। বাংলাদেশের রেমিটেন্সের জন্য শুধুমাত্র মধ্যপ্রাচ্যের উপর নির্ভরশীল থাকতে হবে না। বেকারত্বের মতো জাতীয় সমস্যার সমাধানেও নতুন পথ খুঁজে পাবে বাংলাদেশ। অন্যদিকে রাশিয়ার জনসংখ্যা বৃদ্ধির হার কম এবং শ্রমবাজারে দক্ষ ও অদক্ষ শ্রমিকের চাহিদা অনেক। বাংলাদেশি শ্রমিকরা এ সংকট নিরসনে সাহায্য করতে পারে। বাংলাদেশের কর্মীরা সাধারণত তুলনামূলকভাবে কম বেতনে কাজ করতে রাজি থাকে, যা রাশিয়ার জন্য অর্থনৈতিকভাবে লাভজনক। আবার বাংলাদেশি কর্মীদের কৃষি ও জাহাজ নির্মাণ শিল্পে পূর্ব অভিজ্ঞতা রাশিয়ার জন্য বাড়তি সুবিধা আনতে পারে।